পুরো ভিডিও দেখে তারপর লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। তো আমি আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি সকাল সকালও যার যে যেমন চলে গেছে কেউ স্কুলে, তারপর আরেকজন অফিসে। তো আমি সকালে চা খাচ্ছি বিস্কিট দিয়ে। চা খাইতে খাইতে চিন্তা করছি যে কী রান্না করবো। তো আমি ফাঁকে আবার ডাল বসিয়ে দিয়েছিলাম, চা বানানোর সময় ডালটা বসিয়ে দিয়ে আসছি। তো চা খাইতে খাইতে ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন ডালের বাগারটা দিয়ে দিব। পেঁয়াজগুলো একদম ব্রাউন করে ভেজে তার সাথে পাঁচফোড়ন মরিচ মিশিয়ে সুন্দর করে বাগার দিয়ে দিলাম। এখন ডালটা সুন্দর হয়ে গেছে একদম কমপ্লিট। তো ডাল রান্না করতে করতে আবার এদিকে বৃষ্টি চলে আসছে। তো বারান্দায় অনেক কাপড় ছিল, তো কাপড়গুলো আনতে গেছি। তো কাপড়গুলো এনে তো পাঙ্গাস মাছ দেখতেই পাচ্ছেন। আমাদের বাসায় যদিও পাঙ্গাস মাছ আনা হয় না, কারণ হচ্ছে সামির আব্বু পাঙ্গাস মাছ একদমই পছন্দ করে না। তো তাকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে একটা পাঙ্গাস মাছ আনো, আমি আর সামি খাবো, কারণ সাম বুসরা বুসরা আব্বু পাঙ্গাস মাছ খায় না। তো আমি আর সামি রিকোয়েস্ট করে বলার পর সে একটা পাঙ্গাস মাছ এনে দিয়েছে কাল। তো আমি বলছি কাটা দরকার নেই, আমি বাসায় কাটবো। তো আমি বাসায় সুন্দর করে মাছটা প্রসেস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আজকে মাছ ভুনা করবো আর মুগ ডাল রান্না করেছি। আজকে বেশি আইটেম করে নেই, একদমই সিম্পল মাছ ভুনা আর হচ্ছে মুগ ডাল। আর মাছ বোনাটাই বেশি পছন্দ করি, আর আমিও মানে মাছ বোনাটাই বেশি পছন্দ করে, ঝোল করে রান্না করাটা তেমন পছন্দ করে না, তাই বোনাই করলাম মাছ বোনা। এই যে কমপ্লিট হয়ে গেছে রান্না। এটা হচ্ছে মাছের ফাইনাল লুক, মাছ বোনা, পাঙ্গাস মাছ বোনা। এটা হচ্ছে মানে এই স্বপ্ন সুপার মার্কেট থেকে নিয়ে আসছে কালকে। তো ওরাও কেটে দেয় সুন্দর করে। তো আমি বললাম যে কাটা দরকার নেই, আমি কাটবো। আর রান্নার পর আমি প্রতিদিনের মতন সব কিছু মানে চুলা, তারপর হচ্ছে মানে চুলার সাইড পার্টগুলো সবগুলাই সুন্দর করে সাবান দিয়ে মুছে নিয়েছি। এটা হচ্ছে আমার নিত্যদিনের একটা রুটিন করা কাজ, আর এই কাজটা আমি করবই করবই, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মানের অঙ্গ, আর আমি পরিষ্কার থাকতেই বেশি পছন্দ করি। এই এখন আমরা খেতে বসে গেছি, কারণ দুপুর প্রায় আড়াইটার মতন বেজে গেছে। এ ফাঁকে আমি গোসল নামাজ সব কিছু কমপ্লিট করে চলে আসছি। আজকে আমি একটার আগে সব শেষ করে ফেলছিলাম, কাজ, রান্না, তারপর ঘর মোছা, মানে সব কিছু, গোসল নামাজ একটার আগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলছি। আর এর আবার স্বামী বসে চলে আসছে, এরা গোসল ফ্রেশ হতে যেতে সময় লাগছে। আর স্বামীর আব্বু মাত্র আসলো আজকে, তার অনেক কাজ ছিল, অনেক লেট হয়েছে আসতে, প্রায় আর দুইটার পরে আসছে। তো এসে উনি নামাজটা পড়ে তো খেতে আসছে। এখন আমরা বসে গিয়েছি খাইতে। আর পাঙ্গাস মাছের মাথা আমি আর স্বামী মিলে খাবো, এত বড় মাথা আমি একলা খাইতে পারবো না। তো স্বামীকে বললাম যে তুমি আমি মিলে খাবো। তো স্বামীকে আমি অর্ধেকটা এই যে দিয়ে দিয়েছি মাছ। তো আজকের মতন ভিডিও এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ সবাইকে।